কারণে নিজের জানকে উৎসর্গ করেছেন। ওই মাওলা আলী আসরের নামাজ ছেড়ে দিয়েছেন নবীর তাজিমের কারণে। আজকে আমি জিব্রাইল আপনার মাহবুব নবীকে কিভাবে ডাকবো? আল্লাহ বলেন, এ জিব্রাইল, তুমি তোমার নুরানি দুই ঠোঁট মোবারক আমার মাহবুব নবীর নুরানি কদমে পাকের মধ্যে লাগিয়ে দাও। মানে কি? এ জিব্রাইল, তুমি তোমার নুরানি জবান দিয়ে আমার মাহবুব নবীর কদমে পাকের মধ্যে চুমু দাও। ওই চুমুর কারণে আমার মাহবুব নবী জেগে যাবেন। চিৎকার করে বলুন, সুবহানাল্লাহ। আল্লাহর অর্ডার, হুকুম দিয়েছেন, চুমু দিয়েছেন। আমার নবী উঠলেন, আমার নবী জিজ্ঞেস করলেন, ইয়া জিব্রাইল, কেন আসলেন? আল্লাহ আমার নবীকে বলছেন, লিকাকা ইলাল্লাহি মুশতাক। আল্লাহ রব্বুল আলামিন আপনি মাহবুব নবীর জন্য ইন্তেজার করছেন, আপনার অপেক্ষা করছেন, আপনার সাক্ষাতের জন্য। আমি আসি নাই, আমাকে হুকুম দিয়ে পাঠানো হয়েছে। চিৎকার করে বলুন, সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। उम्मे हानी की घर कमली वाले सो रहे थे, जिबरील आए और बोले, वो हुक्म रब है, और बोले, वो हुक्म रब है, जल्द महबूब को मेरे लावो, आने वाला है महबूब मेरा, आने वाला है महबूब मेरा। अरे शुक्र से फरिश्तों सजावो, सर्द कर दो जहन्नम की आतिश, सर्द कर दो जहन्नम की आतिश, और जन्नत से दुल्हा बनावो। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद वाला।